বুড়ো মানুষটা হলেন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ বলে। কোন আবু বকরের কথা বলছি? ওই আবু বকরের কথা বলছি জান্নাতের আটটা দরজা দিয়েই যাকে ডাকবে, আল্লাহু আকবার। ওই আবু বকরের কথা বলছি তৎকালীন সময় যার 13টা দোকান পর্যন্ত ছিল, সব দিনের জন্য নবীর মহাব্বত বিলীন করে দিয়েছে, সুবহানাল্লাহ বলে। নিঃস্ব হয়ে গেছে, সালা গায়ে দিয়েছে, সালা পড়ছে, শুধু আবু বকর পড়ে নাই। হাদিসের মধ্যে আসছে ওই দিন আসমানের সমস্ত ফেরেশতারাও পর্যন্ত সালা গায়ে দিয়েছে, আল্লাহু আকবার। ওই আবু বকরের কথা বলছি যেই আবু বকরের এই উম্মতের মধ্যে সবচেয়ে নেকি বেশি যার, জোরে খান সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে বলেন আল্লাহু আকবার। আমরা যেভাবে ঘুমানো শুরু করছি এতে আমার সারিয়ে দেওয়া লাগে আসলে। ঘুমে ধরছে, ওয়াজে ঢক হয় না আসলে, না ঢক তো আমার কথাও না, কষ্ট হয় আমাকে। আল্লাহু আকবার বলেন। কেউ আজকে তো শীতও নাই, আমাকে এত শীত এদিকে বুঝলাম না ব্যাপারটা। আছে শীত না? ও শীত আছে, শীত আছে না? আল্লাহ শীতের উসিলায় যেন আমাকে সবাই মাফ করে দেয়, আমিন বলে। সিদ্দিক আকবর বলে, ভাই জিবরিল তুমি কি প্রশ্ন করবার চাও, তোমার যা মন চাই তুমি করতে পারো। জিবরিল পরিচয় দেয় নাই, মানুষের সুরত ধরে প্রশ্ন করছে। মুরব্বী বাবা, আমি জানবার চাই আপনার কাছে, এইটা আমার প্রশ্ন। বলে কি প্রশ্ন? বলে এই মুহূর্তে জিবরিল আমিন কোথায় আছে? আগে সুবহানাল্লাহ বাঁচতে বাঁচতে কই দিনা কা? অনেকে জোরে কয় না, কিনা কইলে আবার কবুল হইয়ে যায়, এই জন্য কয় না। যদি কবুল হয়ে যায় বিপদে পড়বে না। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, নারায় তাকবীর। শোনেন, আপনারা যদি একটু এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আমার মেশিনের যে অবস্থা একটু ভলিউম বাড়তেও বাড়ে। আমি কিন্তু শুরুতেই বলছি আমি অসুস্থ, কথা বলা নিষেধ, এরপর আসছি দোয়া নেওয়ার জন্য। তো যাই হোক, সিদ্দিক আকবর বলে, ভাই কি প্রশ্ন? বলে আমার প্রশ্ন হলো এই মুহূর্তে জিবরিল কোথায়? বলে কেডা? জিবরিল নিজেই মানুষের সুরত ধরে বলে, ভাই আমি প্রশ্ন হলো এই মুহূর্তে জিবরিল আমিন কোথায় আছে? আবু বকর বলে, আগন্তুক বাবা পরিচয় দেন না, দূর থেকে আসো, বুক ভরা আসেনি, আমাকে একটু সময় দাও। বলে দিলাম সময়। বুখারীর মধ্যে আসে সিদ্দিক আকবর বলে, বাবা আমাকে একটু সময় দাও। বলে দিলেন সময়। বলে আমি দুরাকাত নামাজ পড়বো। আল্লাহু আকবার। কয় রাকাত নামাজ? আর আপনি মসজিদে ঢোকেন না, আপনি মসজিদে ঢোকেন আর না ঢোকেন, মসজিদের চার পায়ের খাটটা কিন্তু আপনার ঘরে ঢুকবেই ঢুকবে। কথা কয় না? আমি মসজিদে যান আর না যান বর্মে, আমি যে জায়গায় বর্মে হ, ওই চার পায়ের খাটখানা কিন্তু আপনার দুয়ারে যাইবেই যাইবে। কথা কয় না?
আল্লাহু আকবার। বলে দুরাকাত নামাজ পড়বো। বলে পড়েন নামাজ। দুরাকাত নামাজ পড়ছে, হাত দুইটা মালিকের দরবারে জায়গায় চোখের পানি ফেলে কান্না করে। হাত নামায়া বলে, আগন্তুক বাবা শোনো, জান্নাত জাহান্নাম আসমান জমিন লৌহ কলব যা কিছু আছে সব ঘুরে আসলাম, তোমার মতো কাউকে পেলাম না। আমার মন বলে বুঝ বলে সব পেলাম, সবার সাথে সাক্ষাৎ হলো। আমার মন বলে বুঝ বলে যেহেতু তুমি ছাড়া আর কেউ বাকি নাই, তুমি ছাড়া জিবরিল আমিন আর কেউ নাই। এ কপাল পোড়ারা, কোন নবীর উম্মাহ জানো কত দাম আল্লাহ তোরে দেশে যুবক, তুই নবীরে চিনলি না, কথা কয় না। তুই দুনিয়ার নেতার জন্য 20টা টাকা 10টা টাকা 100 টাকা পাগল হয়ে যাও, পাও 300 সারা দিন ঘুরলে খাও ইয়ে বা চেহারার দিকে তাকালে দেখা মনে হয় কলেজের হাসপাতাল দিয়ে ফেরত দিস. কথা কয় না। ও যদি নবীর পাগল হইতে, কথা ঠিক না বে ঠিক? কথা কয় না। আহা, দুনিয়ার নেতার পাগল হয়েছে। যুবক, তুই দুনিয়ার নেতা ওরে বানা, যেই নেতায় নবীর নেতা মানে তুই ওরে নেতা মান। ওই আলেমের পিছে দৌড়া, ওই আলেমকে মহব্বত কর, মসজিদের ইমামের মহব্বত করো, মুয়াজ্জিনের মহব্বত করো, ওই দিনদার মুসল্লি নামাজি মুসল্লির তুমি মহব্বত করো, তোমার নসিব ভালো হবে। আবু বকর ডাক দেয়া বলে, আগন্তুক বাবা, যেহেতু কেউ বাকি নাই, তুমি ছাড়া জিবরিল আর কেউ না। সুবহানাল্লাহ বলেন। এবার জিবরিল পরিচয় দেয় না, সালাম দিয়া যায় আর বলে, মুরব্বী বাবা, আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন তোমার বুজুর্গগিরি বাড়ায় দেয়। দোয়া করছে কেডা? জিবরিল। আল্লাহু আকবার। সালাম দিয়ে নবীর দরবারে চলে গেছে। গিয়ে দেখে নবী বয়ান করে, নবীর পা দুখানা জড়া ধইরা জিবরিল নিজে কান্না শুরু করছে। সুবহানাল্লাহ বলেন। পয়গাম্বর প্রশ্ন করলেন, ভাই জিবরিল কেন কাঁদো? জিবরিল কান্না বেড়ে যায়, কান্না করে আর বলে, আল্লাহ নবী, গতকালকের আপনার কাছে আসছিলাম, আপনি আপনার উম্মতের সামনে বয়ান করতেছিলেন, আমি প্রশ্ন করেছিলাম আপনি যাদের সামনে বয়ান করেন তাদের দাম বেশি নাকি আমরা আসমানের ফেরেশতা তাদের দাম বেশি? আপনি আপনার উম্মতের পক্ষে রায় দিয়েছিলেন, আমার মানতে কষ্ট হয়েছিল। নবী আপনি সত্য বলছেন, আপনার উম্মতের দাম আমি জিবরিল সহ আসমানে যত ফেরেশতা রয়েছে সবচেয়ে আমার মাওলার দরবারে আপনার উম্মতের দাম বেশি। এই জন্যই বারবার বলি, বঙ্গবন্ধুর আদর্শ না মানলে ক্ষতি নাই, জিয়াউর রহমানের আদর্শ না মানলে ক্ষতি নাই, যুবক ওই মুহাম্মাদের আদর্শ না মানলে ক্ষতির আর শেষ নাই, ঠিক কিনা?
জিবরিল বলে, আল্লাহর নবী, আমি ফজরের পরে মসজিদে নববীর সামনে মানুষের সুরত ধরে খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে দাঁড়ায়ছিলাম। নামাজ শেষ করে সমস্ত মুসল্লিরা বের হয়ে গেছে, সর্বশেষ বয়োজ্যেষ্ঠ একটা বুড়া মানুষ, আপনার সাহাবী আবু বকর, আপনার শ্বশুর, সুবহানাল্লাহ, সবার শেষে বের হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম, বলে জিবরিল কি প্রশ্ন করছো? বলে আমি জিবরিল মানুষের সুরত ধরে বলছিলাম, মুরব্বী বাবা এই মুহূর্তে জিবরিল কোথায়? বলে সে কি বলছে? বলে আল্লাহর নবী শোনেন, আল্লাহর কসম করে বলছি, আপনার সাহাবী আবু বকর যত স্বল্প সময়ের মধ্যে আমার এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, এই প্রশ্ন আমি জিবরিলকেও যদি করা হতো, আমি জিবরিলও এত স্বল্প সময়ের মধ্যে এই প্রশ্নের উত্তর দিতে পারতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আপনার উম্মতের দাম সবচেয়ে আমার মাওলার দরবারে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। নারায় তাকবীর। একটু সামনে আগুন লাগবে,
এই ফোন
ঠিক মনোযোগ দিয়ে দেন।
এই তো
একটু সামনে আগায় বসেছে, একটু সামনে আগান, বুঝছি জায়গাটা গরম করছেন, এতেও পয়সা গেছে, এরপর একটু সামনে আগাইব, মেহমান আইতেছে, একটু জায়গা দেবেন না? হ্যাঁ, একটু সামনে আগান আগান, বুঝছি জায়গাটা অনেক গরম হয়েছে, বসাই দিব অনেক ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু চা নেন না কেন? একটু চা খাওয়াইবেন না কি অভাব লাগছে নাকি? বুঝলাম না। এটা আলাই দেন, এটা ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প ঢালবেন, একটা একটু করে। এই ফাঁকা একটা পাইছে, অনেক আবার যাইতে আছে, মাইনাস করতে যায়, একবারে যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ। এ সাউন্ড বাড়া বাড়া, আমি কিন্তু যাই যাই অবস্থা, ভিতরটা বাড়া বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
100 ফোন দিতে 100 ফোন
শোনেন সম্মানিত উপস্থিতি, আজকের আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগতে আছে যে মুরব্বীরা সাধারণত অনেকে পা বাঁকা করিয়া বসতে পারে না, হাঁটু ইয়া করিয়া বসতে পারে না, এটা স্বাভাবিক, এই বর্তমানে একটু সমস্যা। কিন্তু আজকের বৈঠকে মুরব্বীরা অনেক বেশি। আশা করা যায় যেখানে মুরব্বী সেখানে বরকত, ঠিক না ভাই? ঠিক। আশা করা যায় আজকের মজলিসকে আল্লাহ মাফ করে দিতে পারে।
কিন্তু কিছু লোক ঘোরাফেরা করতেছে, এইখানে পোস্টারে অনেকের নাম আছে কিন্তু একজন বক্তার নাম ওনারা দেয় নাই। উনি হলেন জনাব হযরত মাওলানা মুফতি আল্লামা খিচুড়ি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। ওনার নাম ওনারা ওখানে বসাইতে পারে নাই। ওই বক্তা ঢুকলে হয়তো কিছু মেহমান ঢুকবে, হ্যাঁ শ্রোতা কিছু আছে। তো আমরা যারা আসছি কেউ ওঠা বসা না করি, অল্পের মধ্যেই মনোজাত দিয়ে দেবো ইনশা নাকি? হ্যাঁ, আমরা কি বিরক্ত হইতেছেন? তো একটু সামনে আগাইলে আবার কিছু বাইরা হয়তো সামনে আসতে একটু ইতস্তবোধ করবে যে শেষে আসছি আবার সামনে যাই কেমনে। এই যে পিছে একটু জায়গা পাইলে লড়েছিল বইতে পারো, আমরা একটু লাড়া ছাড়া দিয়ে বল, জায়গাটা গরম করছেন অনেকক্ষণ বসে, এরা ছাড়তে একটু মায়া লাগে আসলে, স্বাভাবিক। তো আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলেন। কিন্তু আফসুস লাগে বর্তমান ইয়ং ইয়ং পোলাপান, ছোট্ট ছোট্ট পোলাপান কোন রকম স্কুল কলেজের চৌকার ডেঙ্গায় ডেঙ্গাইয়ে দেখবেন নবীর বিরুদ্ধে লেখালেখি শুরু করে, আছে না নাই? কোরআনের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? একবার দেখবেন আস্তে আস্তে দুই একটা পোলাপান, এই আমরা বরিশালে বাসা, পাশে বরিশাল ইউনিভার্সিটি, হয়তো ইন্টার পাস করে কেবল অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। সে এই চুলে টুলে এটা মোষ এরকম অনেক একটা ডাকি গেছে, জায়গায় পানি খাওয়া লাগে, মানে ভবে ঘুরে ভবে ঘুরে একটা ভাব। তো একদিন আমার একটা পরিচিত লোকের লাগে দেওয়ার লাগে, আমি কি জিগে ও কি আর কি সমস্যা? ও বামপন্থী। আমি কি আবার কি ডান বাম, আবার বামপন্থী মানে? কয় বামপন্থী। আমি এবার বামপন্থী কি এবার? মোসে সোসে একটা অল্প বয়সী বলা দুই থেকে গ্রিনসের মতো, খাওয়ার দিকে তাকাইলে ভাই এই এর অবস্থা, এই যে কেতকুলি জায়গায় মনে হয় বাঘ লাভ দিয়ে পড়বে। কথা কন না, চেহারা সামনে সুরজ যদি থাকে, হ্যাঁ ভিতরটা কেমন, সবাই কথা কয় না কিন্তু, তো দেখতেও তো একটা অবক্তি লাগে। এজন্য আসলে স্কুল কলেজ ইউনিভার্সিটি মেডিকেল বিশ্ববিদ্যালয় এগুলো না জায়েজ না, অন্তত বাক্যে প্রথম পর্যায়ে যে কোরআনী শিক্ষাটা এইটা ছেলেদেরকে দেওয়া দরকার। বড় আলেম না হইতে পারলে অন্তত পাক্ষে আপনার সন্তানটা নাস্তিক হবে না, ঠিক না ঠিক? বড় কিছু না হইতে পারলে অন্ততপক্ষে আপনার সন্তান কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, অন্ততপক্ষে সে হাদিসের বিরুদ্ধে কথা বলবে না, নবীর সাথে দুশ্মনী করবে না, ঠিক না ঠিক? কিন্তু মাদ্রাসায় দেবে না, একটু মসজিদ চিনাইবে না, কোরআনটা বন্ধ শিখাইবে না, কোরআন পড়তে একদিন হুজুর রাখবে, হ্যাঁ দেবে 1200, 1000, সেইবার গোর্দা গুর্দি হলে 800, বাসায় গেলে দেবে সর্বোচ্চ দুইটা নড়ি টোস্ট, একটা ব্লাউজ, এই হুজুরের খাওয়া। এরপর যখন অঙ্ক ইংরেজি শিখাইতে হয়, ওই যে প্যান্ট শার্ট শোনেন না বললে বুঝি প্যান্ট শার্টের কি দাম, কিন্তু মোক জানাস কি দাম। এই যে দেখেন পাঞ্জাবি একবারে কিন্তু কম না, কাপড়ও বেশি লাগে, শার্ট একটা 150 টাকায় পাওয়া যায়, পাঞ্জাবি কিন্তু পাওয়া যায় না, কথা কয় না, বানানি মজুরি বলে 800, কি ঠিক না ঠিক? এই জন্য সন্তানদেরকে কোরআন শিখেই হইবে। প্রথম পর্যায়ে সহিভাবে কোরআনটা তেলাওয়াত শিখেই হইবে। অন্তপক্ষে কেরাতুল কোরআন বা নুরানি যে প্রতিষ্ঠানগুলো আছে যেখানে কোরআনী মক্তবের শিক্ষাটা ওইটা দিলে সন্তান নাস্তিক হবে না, কি ঠিক না ঠিক? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ নাম আপনারা শুনছেন না?
আবু হানিফা উনি একজন তাবি ছিলেন, সাহাবীদেরকে দেখছে, যেমন তেমন ব্যাপার। এই আবু হানিফা রহমতুল্লাহ আমলে এক নাস্তিক তিনটে প্রশ্ন করছে। কয়টা? তিনটে প্রশ্ন করছে। নাস্তিক বলতেছে, আমার এই তিন প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে তাইলে আমি আর নাস্তিক থাকবো না, আমি কালেমা পড়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাবো। সুবহানাল্লাহ। কয় প্রশ্ন? তিন প্রশ্ন। সিরিয়ার বাদশার দরবারে প্রতি বছর কনফারেন্স হইত। সিরিয়ার বাদশাহ কনফারেন্সের আয়োজন করতো। ওখানে মুসলমানদের আলেম, ইহুদিদের আলেম, খ্রিস্টানদের পাদ্রী, হিন্দুদের প্রহরী, এভাবে বড় বড়দেরকে নিয়ে প্রতি বছর কনফারেন্স করতেন। যে যার ধর্মের পক্ষে ওই স্টেজে বক্তব্য দিতেন। তো সিরিয়ার বাদশাহ একবার কনফারেন্স ডাকছে। ওই কনফারেন্সের মধ্যে সিরিয়া থেকে বাসা 10,000 আলেম সেখানে উপস্থিত। সুবহানাল্লাহ। 10,000, কয় হাজার? 10,000। তো কনফারেন্স চলতেছে, এক নাস্তিক গেটে গেছে। তো বাদশার কনফারেন্স, সেখানে অনেক সিকিউরিটি গার্ড থাকে না? আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন কোনো কনফারেন্স বা অনুষ্ঠান করে কত সিকিউরিটি থাকে। তো সিরিয়ার বাদশাহ কনফারেন্স করতেছে, তো বাদশাহ 10 গেটে সিকিউরিটি গার্ড দাঁড়ায় আছে। তো নাস্তিক আইসে আসে বলতেছে, এই আমাকে ভিতরে ঢুকতে দাও। বলে কেন, তুমি কে? বলে আমি নাস্তিক। বলে নাস্তিক মানে কি? বলে নাস্তিক মানে হলো সে কোনো ধর্ম মানে না। তা ধর্ম মানে না, তার আবার এখানে কি? বলে হ্যাঁ, তোমাদের বাদশাহ আমার উপরে জুলুম করেছে, আজকের এই কনফারেন্সে সবাইকে দাওয়াত দিয়েছে, আমাকে দাওয়াত দেয় না, আমারও তো একটা ধর্ম আছে, আমাকে ভিতরে যেতে দাও। তো বলে না, ভিতরে যেতে পারবেন না। বলে না, আমাকে যেতেই হবে। তো বলে নাসর বান্দা সার না। তো সিকিউরিটি গার্ড বলছে, ঠিক আছে আপনি দাঁড়ান, আমি একটু ভিতর থেকে বাদশার অনুমতি নিয়ে আসতেছি। তো সিকিউরিটি গার্ড ভিতরে গেছে, যাই বলতেছে বাদশা নামদার, গেটে এক বেটা আসছে, বেটা নাকি নাস্তিক, সে ভিতরে আসতে চায়। তো বাদশাহ তো মুসলমানদেরও বাদশাহ, হিন্দুদেরও বাদশাহ, খ্রিস্টানেরও বাদশাহ, ঠিক না ঠিক? আমার এই এখনকার বাদশার মতো আর কি না, যে ওই কাবি খ্যাতি আর অমুক সমুক একেবারে নিজের দলের তারা দেবে এমন না আর কি। তো বলে ঠিক আছে ওনাকে আসতে দাও। তো গেছে, আপনাকে বাদশা যাইতে বলছে। তো কনফারেন্স চলতেছে, নাস্তিক যাইয়া বলতেছে বাদশা নামদার আসছি আমি, আমাকে দাওয়াত দেন না। বলে আসছো, ঠিক আছে, তুমি যখন আসছো তুমি আগে বক্তব্য দাও, দাওয়াত ছাড়াই যখন আসো তুমি আগে বক্তব্য দাও। তো ওই কনফারেন্সের মধ্যে যে যার ধর্মের পক্ষে বক্তব্য দিত। তো ওই নাস্তিক স্টেজ উঠেই বলতেছে, আমার বক্তব্য হলো ইসলাম মানে মূর্খতা, নাউজুবিল্লাহ বলেন। আমার বক্তব্য হলো ইসলাম মানে বিশ্ববিখ্যাত, মুসলমান মানে বিশ্ববিখ্যাত মূর্খ জাতি, নাউজুবিল্লাহ।
এই কথা উঠছেই বাদশা গরম হয়ে গেছে। এই বেটা আহম্মক, তুই কি জানো I am a true Muslim, আমি একজন মুসলমান, তুই উঠেই এই কনফারেন্সে মুসলমান ধর্মকে হিট করলি, ইসলামকে হিট করলি, ব্যাপারটা কি? বলে বাদশা তার একটা কারণ আছে। বলে কি কারণ? বলে আমি একজন নাস্তিক, আমার দলে অনেক লোক আছে, আমার এর কারণ হলো আজকের আমার তিনটা প্রশ্ন আছে, আমার এই তিন প্রশ্নের উত্তর মুসলমানদের আলেমদের পক্ষ থেকে যদি কেউ দিতে পারে তাইলে আমি আর নাস্তিক থাকবো না, কালেমা পইরা ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ কইবে কেমনে? চাইলে সবাই ওই দিকে, সবাই চাইদিছে ওই দিকে। তো যাই হোক, এই আমরা বুঝলাম আপনার কষ্ট হয়, কষ্ট কিন্তু আমার হয়। এতাল বেতাল যদি করেন মাইটে ঠেলা দিয়ে চলে যাব, একবারে সস্তা মনে করেন না, পাগলামি করেন না, কিন্তু পাগলামি না, ঠিক মতো বইলে বল, নাইলে কোন হুজুর মোনাজাত দিয়ে দেন চলে যাই। কি কথা শুনবেন না বসবেন? তো বলে তোমার তিনটে প্রশ্ন কি বলো? বলে বাদশা নামদার, তিন প্রশ্নের উত্তর মুসলমানদের আলেমদের পক্ষ থেকে দিতে হবে, আপনি কাগজ কলমে লিখতে হবে। আল্লাহু আকবার বলেন। বলে কি প্রশ্ন বলো? আমার এক নাম্বার প্রশ্ন হলো, আপনারা যাকে আল্লাহ মানেন, রব মানেন, খালিক মানেন, রেজেক দাতা মানেন, এই আল্লাহর আগে কে ছিল? এইটা আমার এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হলো এই মুহূর্তে আল্লাহ কোন দিকে তাকাই আছে? তিন নাম্বার প্রশ্ন হলো এই মুহূর্তে আল্লাহ কি করেন? কয়টা প্রশ্ন? সবার মনে আছে কয় প্রশ্ন? তিন প্রশ্ন। এক নম্বরে আল্লাহর আগে কে ছিল? দুই নম্বরে এই মুহূর্তে আল্লাহ কোন দিকে তাকাই আছে? এই মুহূর্তে আল্লাহ কি করেন? প্রশ্নটা সহজ না? সহজ না কঠিন? এখন বলে বাসা কাগজ কলম লইতে হইবে, আলেমরা উত্তর দিতে হইবে মুসলমানদের পক্ষ থেকে। নাস্তিক ডাক দিয়ে বলে, মুসলমানদের আলেমরা বলেন এই মুহূর্তে এক নম্বরে প্রশ্ন হলো, আপনারা যাকে আল্লাহ মানেন, রব মানেন, রিজিক দাতা মানেন, খালিক এবং মালিক মানেন, এই আল্লাহর আগে কে ছিল? মুসলমানদের আলেমরা বলেন। মুসলমানদের আলেমরা দাঁড়ায় বলে, বাদশা নামদার, এইটা একটা পাগল পাগলা গারদ থেকে ছুটে এসেছে। প্রতি বছর আমরা কনফারেন্স করি, যে যার ধর্মের পক্ষে বক্তব্য দেই, কিন্তু আল্লাহর আগে কে ছিল এইটা কোনো প্রশ্ন নাকি? কেউ উত্তর দিতে পারে নাই। নাস্তিক ডাক দিয়ে বলে, বাদশা নামদার লেখেন, আমার এক নাম্বার প্রশ্নের উত্তর মুসলমানদের আলেমরা কেউ দিতে পারে নাই, লেখেন।
বাদশাহ একটু কষ্ট পাইছে, সিরিয়ার বাদশাহ, এত বড় কনফারেন্স, 10,000 বাদশাহ আলেম আনছে, কি উত্তর দিতে পারে না। নাস্তিক খুশি, এক নম্বর প্রশ্ন উত্তরই কেউ দিতে পারে না। বাদশার মনটা খারাপ, দেখলো এক নম্বর উত্তর কেউ পারলো না। দুই নম্বর প্রশ্ন, নাস্তিক তোমার কি আছে বলো। বলে দুই নম্বর প্রশ্ন হলো, মুসলমানদের আলেমরা বলেন এই মুহূর্তে আল্লাহ কোন দিকে তাকাইয়া আছে? এইটা আমার দুই নম্বর প্রশ্ন। মুসলমানদের আলেমরা কেউ উত্তর দিতে পারলো না। এবার নাস্তিক বলে, বাদশাহ নামদার কেউ উত্তর দিতে পারে না, আপনি লেখেন আমার দুই নম্বর প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। বাদশার মনটা খারাপ। এবার লেখছে দুই নম্বর নাস্তিকের প্রশ্নের উত্তর কেউ দিতে পারে নাই। এবার বাদশাহ জিজ্ঞাসা, তোমার তিন নম্বর কি প্রশ্ন আছে, তাড়াতাড়ি করে বলো। নাস্তিক বলে, বাদশাহ নামদার শোনেন, আমার তিন নাম্বার প্রশ্ন হলো এই মুহূর্তে আল্লাহ কি করেন? মুসলমানদের আলেমরা বলেন। কেউ উত্তর দিতে পারে না। বাদশার নাম মনটা বড় খারাপ হয়ে গেছে। এক নম্বরে আল্লাহর আগে কে ছিল, দুই নম্বরে আল্লাহ কোন দিকে তাকায় আছে, তিন নম্বরে এই মুহূর্তে আল্লাহ কি করেন, কেউ উত্তর দিতে পারে নাই। এবার বাদশার মন খারাপ, লেখলো মুসলমানদের আলেমরা কেউ পারে নাই। এবার বাদশাহ চ্যালেঞ্জ করলো, I can challenge, তোমার প্রশ্নের উত্তর আমি দেব ইনশা। ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, কাজটা শেষ হলে কি বয়ান খাওয়া শেষ? আরে বয়ান ওই খালি নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ খাইয়ে লাইস, বয়ান যে কি হয়েছে এই খবরই নাই। ওই একজন নাম হলো নজিবুল্লাহ, নাম কি নজিবুল্লাহ, আইডি কার্ডে আইসে নাউজুবিল্লাহ। কি কিছু ভুল হয় না? হয় হয়। এখন একজন জিগে আমার নাম কি, কয় নাউজুবিল্লাহ। এবার আহম্মক নাউজুবিল্লাহ না আমার হেমে আমি আমার আম্মুক কইবেন, আমনে আম্মুক কে কি হয়েছে না আইডি কার্ডটা বাইরে এসে দেন আমার নাম হলো নজিবুল্লাহ, আইডি কার্ডে আইসে নাউজুবিল্লাহ, আমি কি কম? তা আমাকে বলা এই রে বই যাবি নাই, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ শেষ, বয়ানের খবর নেই। একটু খেয়াল করে শুনতে হবে, ঠিক না ভাই? নজিবুল্লাহ নজিবুল্লাহ নাউজুবিল্লাহ হইবে না, কথা কয় না, ভুল আইডি কার্ডে হইতে পারে, নিজে কি করা যাইবে? আল্লাহ মাফ করুক, আমিন বলে। এখন বাদশা ডাক দিয়া বলে, নাস্তিক আনন্দের কিছু নাই, তোমার তিনটা প্রশ্নের উত্তর চ্যালেঞ্জ গ্রহণ করেছে ইনশাআল্লাহ, আমি এই তিন প্রশ্নের উত্তর দিয়া দেবই। ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, কাজটা শেষ হলে আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে করব ইনশাআল্লাহ। এই তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আমার মাওলা বলে, আর তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা আমি মাওলা সহজ করবো। সুবহানাল্লাহ। শুধু তাই না, তার সমস্ত কাজের জিম্মাদার কাজটা উঠায় নেওয়ার দায়িত্ব আমি মাওলা নিয়ে নেই। সুবহানাল্লাহ বলেন।
সিরিয়ার বাদশা বলে, ইনশাআল্লাহ তোমার তিন প্রশ্নের উত্তর দেব, তবে শোনো আমাকে 3টা দিন সময় দাও। এবার নাস্তিক বলে, 3টা দিন সময় দিলাম। সিরিয়ার বাদশা বলে, এই 3 দিন আমার মেহমানশালায় রাজকীয় কায়দায় থাকবা, খাবা, সব কিছু রাজকীয় মেহমানদারি হবে। নাস্তিক এখন ভুললে একটা তিনটে হয়েছে, ওরে আল্লাহ, বাদশার দরবারে রাজকীয় খাওয়ান, 3 দিন মেহমানশালায় থাকবো, 10,000 আলেমের কেউ উত্তর দিতে পারে না, আমার লগে আর আছে কেনা, ঠিক না ঠিক? কিন্তু বাদশা বলছে, ইনশাআল্লাহ তোমার 3 প্রশ্নের সঠিক উত্তরের ব্যবস্থা আমি করবো। সুবহানাল্লাহ। এই কথা বলে ওই নাস্তিককে ব্যবস্থা করে বাদশা নামদার কনফারেন্স রুমের থেকে বের হলেন। বাদশার যিনি উজির তিনিও পিছনে পিছনে বের হলেন। বলে, বাদশা নামদার অনুমতি দিলে একটু কথা বলবো। বলে, কি কথা, তাড়াতাড়ি বলো। উজির ডাক দিয়ে বলে, বাদশা নামদার, এই সিরিয়ার 10,000 বাসা আলেমরাই কনফারেন্সের মধ্যে আছে, কেউ উত্তর দিতে পারে নাই। ও বাদশা নামদার, কেউ মনে হয় পারবে না, সিরিয়ার মধ্যে আর কেউ নাই। বাদশা বলে, আহম্মক তাড়াতাড়ি বল, তোর কাছে কোনো নতুন খবর আছে নাকি? এটা তো আমিও জানি সিরিয়ার 10,000 বাসা আলেমরা কেউ উত্তর দিতে পারে নাই, আর কেউ পারবে না। তোর কাছে নতুন কোনো সংবাদ থাকলে তাড়াতাড়ি বল। ইসলাম বুঝি বেইজ্জতি হবে, মুসলমান বুঝি বেইজ্জতি হবে। আল্লাহু আকবার। একজন বাদশা। এবার উজির ডাক দিয়ে বলে, বাদশা নামদার টেনশন করিয়েন না, আমার কাছে একটা সংবাদ আছে, আমার কাছে একটা খবর আছে। বলে, কি খবর? বলে, বাদশা নামদার, ইরাকের কুফা নগরী থেকে সিরিয়ার বাজারে কাপড়ের ব্যবসা করতে আসে একটা যুবক। ওই যুবকটার কাছে যা প্রশ্ন করে, যত জটিল কঠিন মাসালাই জিজ্ঞাসা করুক না কেন, ওই কাপড়ের ব্যবসা করতে আসে ইরাকের কুফা নগরী থেকে একটা যুবক। ওই যুবকটা সমস্ত জটিল কঠিন প্রশ্নের সব উত্তর দিয়ে দেয়। জোরে খান সুবহানাল্লাহ। বিরক্ত হইতেছেন? কষ্ট হয়? ও ভলিউম দিয়ে একটু বাড়ছে, ঘটনা কি? চা খাই আমি বারে আম্মে গো। আল্লাহু আকবার, নারায় তাকবীর। আল্লাহ আমি কবুল করেন, আমিন বলেন। আল্লাহ আমি রুগী, রুগীর দেওয়া বলে আল্লাহ ফেরত দেয় না। এই হিসেবে আল্লাহ যেন আমাকে সমস্ত ভাইগো আজকে মাফ করে দেয়। জোরে আমিন। জানে মাঝে যেন বরকত দেয়। তবে মাহফিল একদিনই হইবে, 2 দিন ব্যাপী হইবে না ইনশাআল্লাহ। কারণ 12টা বাজলেই তো 2 দিন ব্যাপী হয়ে যাবে, ঠিক না? তখন মা এক যায় ঢোকলা চার্জও বাড়তে থাকবে, 2 দিন ব্যাপী খরচ বাড়বে না। একদিনের মধ্যে শেষ হইবে, অল্পের মধ্যে শেষ করতেছি ইনশা। যখন ইনশা আল্লাহ। উজির বলে, আমার কাছে একটা সংবাদ আছে, ইরাকের কুফা নগরী থেকে সিরিয়ার বাজারে কাপড়ের ব্যবসা করতে আসে যুবকটার বয়স 25 বছর। কত? বাদশা ডাক দিয়া বলে, উজির শোন, দেরি করবি না, যা। সৈন্য সামন্ত পালকি নিয়ে, তখনকার সময় পালকি ছিল, মনে আছে ইতিহাস বলে, পালকি নিয়ে রাজকীয় কায়দায় ওই যুবকটারে গিয়ে আগায় নিয়ে আসো। বল বাবা দাওয়াত দেশে আপনাকে যাওয়া লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভালো করে দেখেন, এই বয়ান করবো মানে সবাই আবার ওই দিক তাকাই দিয়েছে।